হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। শোভার ইউনিভার্সিটিতে এক্সাম চলছে, শুধুমাত্র এ কারণে শোভার ভার্সিটিতে আসা তা নয়, একদম নববধূ হয়ে কখনোই সে শাশুড়ির সাথে মনোমালিন্য করে আসতো না। আজকে এসে আবার বিপাকে পড়েছে সে। স্বাধীন তাকে হুট করে কোথায় যেন নিয়ে যাচ্ছে। স্বাধীনকে চিনে শোভা, তার একজন প্রিয় স্টুডেন্টও বটে। এর জন্য এক্সাম শেষে স্বাধীন যখন তার সাথে এক জায়গায় যেতে বলল, কোনো প্রকার দ্বিরুক্তি প্রকাশ না করে শোভা তার সাথে চলতে লাগলো। গাড়ি নিয়ে এসে হাতির ঝিলে থামলো স্বাধীন। গাড়ির ইঞ্জিন অফ করে বেশ কিছুক্ষণ চুপচাপ বসে রইল। ম্যাম, আপনার সত্যি বিয়ে হয়ে গেছে? স্বাধীনের এরকম বাচ্চার মতো করা প্রশ্নে বেশ দৃঢ় বিরক্ত বোধ করল শোভা। তুমি কি ভার্সিটি থেকে এত দূর আমাকে এই প্রশ্ন করার জন্য নিয়ে এসেছো? যা প্রশ্ন করেছি তার উত্তর দেন। তুমি তো সেদিন রিসেপশনের পার্টিতেও গিয়েছিলে, তাও এ প্রশ্ন কেন করলেন? কেন করলেন বিয়ে আপনি? আর কৈফিয়ত কি আমি তোমাকে দেব? আমাকে দিবেন না তো কাকে দিবেন? আপনার জামাইকে? স্বাধীনের কথা বলার ধরন দেখে একটা ধাক্কা খেল শোভা। সে কোনোদিনও তার সাথে এমনভাবে কথা বলেনি। এর আগেও অনেকবার তারা একসাথে বেরিয়েছে। তার প্রধান কারণ থাকতো নীলক্ষেত থেকে বই কিনতে যাওয়া। আজকেও তাই ভেবেছিল, অথচ স্বাধীন তাকে আজকে হাতির ঝিল নিয়ে এসেছে এবং এসেই এরকম উদ্ভট আচরণ ও কথাবার্তা বলছে। কি হলো বলেন? নাকি আপনার জামাইয়ের থেকে পারমিশন নিতে হবে? স্বাধীন, ভদ্রভাবে কথা বলো। আমি তোমার প্রফেসর, আর আমার বিয়ে নিয়ে তোমাকে কি বলবো আমি? ঢং করেন? আমার কি কম ছিল যে ওই ডাক্তারের পিছনে পড়লেন? শালা একটা এই অভদ্র ছেলে। কি বললে তুমি এটা? তুমি জানো এটা কে? ও আমার স্বামী। তো কি করব, নাচবো? কথাগুলো বলে বেশ বিকৃত ভঙ্গিতে শরীর দোলাতে শুরু করলো স্বাধীন। মনে হচ্ছে নেশা জাতীয় কিছু সেবন করেছে সে। গাড়ির ভিতরে আশেপাশে একটু চোখ বুলিয়ে শোভা দেখতে পেল পিছনের সিটে অনেকগুলো অ্যালকোহলের বোতল রাখা। যা বোঝার বুঝে গিয়েছে সে। তাড়াতাড়ি করে স্বাধীনের অগোচরে দরজা খুলে বের হয়ে আসলো শোভা। আর যাই হোক, একটা মাতাল ছেলের সাথে একা গাড়িতে থাকা শোভনীয় হয় না।
রাস্তায় নেমে শোভা আর এক মিনিটও দাঁড়ালো না ওখানে। প্রথমে স্বাধীন পিছনেও আসলো, একটা টাইম গাড়ি অন্যদিকে ঘুরিয়ে চলে গেল। শোভা মনে হয় হাঁফ ছেড়ে বাঁচল। ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে সামনের দিকে হাঁটা ধরল। ড্রয়িং রুমের এপাশ থেকে ওপাশে পায়চারি করছে আজমল খান। কোনো বিষয় নিয়ে মনে হয় খুব বেশি রেগে রয়েছে। পাশে সোফায় বসে সবুজের তিন বছরের মেয়ে মেঘকে খাবার খাওয়াচ্ছে তার স্ত্রী হোসনে আরা বেগম। নাতনির মুখে এক চামচ খাবার তুলে দিয়ে আজমল খানের দিকে প্রশ্ন ছুড়ে দিল হোসনে আরা, আপনার কি হয়েছে একটু বলবেন? এভাবে হাঁটাহাঁটি করছেন কেন? কি হয়েছে তাই না? বড় মেয়েটাকে এত জঘন্য কেন বানিয়েছো? মানে? দেখে আসো গিয়ে, রাস্তায় রাস্তায় নায়ককে জড়িয়ে তার ছবি রয়েছে, তাও আবার বড় আকারে বিলবোর্ডে, ঠিক মডেলদের মতো। ও আচ্ছা। বেশ নির্বিকারভাবে হোসনে আরা ও আচ্ছা কথাটা বলল, যাতে তার এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তুমি তো বলবেই ও আচ্ছা, দিয়েছো তো একটা জঘন্য মেয়ে জন্ম, মান সম্মান আর রইল না, শেষে কিনা মিডিয়া জগতে নামলো। ছি। মিডিয়া জগৎ ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ, তো এতে ছি বলার কিছু নেই। তোমার মেয়ে তো আর ভালো না। শুনলাম দেওয়ান সাহেবের ছেলে আরিয়ান মাসুদা হাসানের বড় মেয়ে সুবাকে বিয়ে করেছে দুদিন আগে। আর করবে না কেন? ওরকম খুনি লম্পট আর নচ্ছার মেয়ে মানুষকে কে বিয়ে করতে চাবে? রাক্ষসী একটা। আমার সোনার মতো বৌমা আর ছেলের পা খেয়েছে। ছোট মেয়েকে সামলে রেখো, বড় মেয়ের মতো যেন হয় না আবার। আজমল খানের কথা শুনে থম মেরে বসে রইল হোসনে আরা। মেয়ের জন্য ইদানিং তার বড্ড কষ্ট হয়। যাও আগে ভেবেছিল আরিয়ান আছে, মায়াকে দেখে রাখবে, তার ভরসাও এখন আর নেই। তার বিশ্বাস হয় না তার স্বামী সেই মানুষটা নাকি যে মায়াকে চোখের আড়াল করতে দিত না। আসলে পৃথিবীর হয়তো এটাই নিয়ম, যখন স্বার্থে আঘাত লাগে তখন আপন সম্পর্কগুলো ভুলে যায় মানুষ। তার পাশে বসে থাকা সবুজের তিন বছরের মেয়ে আদো আদো বলিতে নচ্ছার শব্দটা বারবার উচ্চারণ করে চলছে। একটা অপরিপক্ক কণ্ঠে এত জঘন্য একটা শব্দ হোসনে আরার কানসহ পুরো শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিল। স্বামীর উপর ক্ষোভ ঝাড়তে তিন বছরের ছোট্ট বাচ্চার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে কাজের বুয়ার হাতে দিয়ে রুমে চলে গেল সে।
দরজায় দাঁড়িয়ে সম্পূর্ণ কিছু স্পষ্ট দেখতে পেল দিহা। আজমল খান যখন রাগারাগি করছিল তখন এসেছে সে। ওরকম পরিস্থিতিতে ভিতরে যাওয়া ঠিক হবে কিনা তাই ভেবে বাইরে দাঁড়িয়েছিল। দাদির কাছে মার খেয়ে অনবরত কান্না করছে মেঘ। কাজের বুয়ারাও তাকে থামানোর ক্ষেত্রে কোনো হেলদোল নেই। একটা নিঃশ্বাস ফেলে ভিতরের দিকে এগুলো দিহা। মেঘের সামনে দাঁড়িয়ে তার দিকে হাত বাড়িয়ে দিল এবং আশ্চর্যভাবে মেঘ দিহার কোলে এসে চুপ করে গেল। সেদিকে কিছুক্ষণ তাকিয়ে হুইল চেয়ারের চাকা ঘুরিয়ে নিজের রুমে চলে গেল সবুজ। আর মনে মনে এক কঠিন সিদ্ধান্ত আসলো, তার যে করেই হোক ভালো হতে হবে, অন্তত মেয়ের জন্য ভালো হতে হবে। আজকে সারাদিন শুটিং ছিল দিহানের, বেশ পরিশ্রম গিয়েছে তার উপর। ক্লান্ত শরীর এবং ক্লান্ত মন নিয়ে কোনোরকম সিঁড়ি ভেঙে উপরে উঠেছে সে। এই বিশাল বড় বাড়িতে শুধুমাত্র সে আর মাহসিন থাকে, আর দুই একজন কাজের লোক ছাড়া কেউ নেই। দিহান কতবার বলে মাহসিনকে বিয়ে করতে, কিন্তু মাহসিন কোনোভাবে রাজি নয়। এ নিয়ে তাদের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়েছে অনেকবার। মাহসিনের বক্তব্য সে দিহানের আগে কখনো বিয়ে করবে না, আর দিহান জোর করেও করাতে পারবে না। দিহান স্যার আপনার সাথে একজন দেখা করতে এসেছে, বলে দাও কালকে আসতে। এখন রাত দশটা বাজে, আর কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছিল না কারো। কিন্তু স্যার, মেয়েটা সেই দুপুরে এসেছে এবং আপনার সাথে দেখা না করে যাবে না বলছে। মেয়ে শব্দটা শুনে থমকে দাঁড়ালো দিহান। পিছন দিকে ঘুরে সার্ভেন্টের দিকে প্রশ্ন ছুড়ে দিল, মেয়েটা কই আর নাম কি মায়া? জি স্যার, মায়া, আর বাইরের রুমে বসে রয়েছে। সার্ভেন্টের কথা শুনে আর দাঁড়ালো না দিহান, দ্রুত হেঁটে মায়ার কাছে গেল। রুমের দরজা দিয়ে প্রবেশ করার সময় দিহান দেখতে পেল ডিবানে হাতের উপর মাথা রেখে শুয়ে আছে মায়া। পরনে তার লাল বেনারসির মতো একটা শাড়ি। একটু এগিয়ে গিয়ে খেয়াল করলো দিহান মায়ার পিঠটা বারবার ফুলে উঠছে। দিহান বুঝতে পারলো মায়া কোনো বিষয়ে কাঁদছে। মায়ার কাছে গিয়ে কোনো কথা না বলে দিহান তাকে কোলে তুলে নিল। দিহানের স্পর্শ চিনতে ভুল হয়নি মায়ার, তাই তো কোনো প্রকার বাধা প্রদান করলো না। কোনোরকম কান্না আটকে সে দিহানকে বলল, আমি কন্ট্রাক্ট পেপারে সাইন করে দিয়েছি, সেসব পরে হবে মায়াবতী। তোমার কি মান্থলি চলছে? দেখো কোনো প্রকার সংকোচ করবে না।
দিহানের কথায় মাথা নাড়ালো মায়া। সে তো আর বলতে পারছে না তার পেটে ব্যথা আরিয়ানের পায়ের আঘাতের জন্য হচ্ছে। মায়াকে কোলে নিয়ে একদম সিঁড়ি বেয়ে নিজের রুমে আসলো দিহান। কাজের লোকেরা বেশ অবাক হলো এ কাজে, কারণ দিহান মোটেও ওরকম মানুষ না যে মেয়ে নিয়ে আসে বাড়িতে। আসলেও এ বাড়িতে আজ পর্যন্ত নিয়ে আসেনি। মায়াকে বিছানায় নিয়ে শুয়ে দিল দিহান। ল্যান্ডলাইনে কল দিয়ে হট ওয়াটার ব্যাগ নিয়ে আসতে বলল। কথা বলা শেষ হলে মায়ার কাছে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। খুব বেশি ব্যথা করছে? হুম। কখন এসেছো? আর বাড়ির ঠিকানা পেলে কোথায়? দুপুরে এসেছি, আর বাড়ির ঠিকানা দুর্বা গুগল করে বের করে দিয়েছে। এত ভারী শাড়ি আবার ফুল স্লিভ ব্লাউজ পরে আসার কি দরকার ছিল? মুখে মেকআপও করেছো দেখছি। দুপুরে খেয়ে এসেছিলে? না। এভাবে চলবে না মায়াবতী, এখন থেকে তোমার সব কিছু নিয়মের মধ্যে চলবে। তুমি একটু শুয়ে থাকো, আমি ফ্রেশ হয়ে আসছি। ফ্রেশ হয়ে এসে দিহান দেখতে পেল মায়া ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত মায়াকে দেখে একগাল হাসলো দিহান। মায়াকে আর যাই হোক এক রুমে নিজের সাথে রাখবে না দিহান। তার রুমের পাশে একটা রুম মায়ার মন মতো সাজাবে বলে মনস্থির করলো সে। এমন সময় দরজায় শব্দ হলো। সার্ভেন্ট ওয়াটার ব্যাগ নিয়ে দিয়ে গেল। দিহান নিয়ে গিয়ে মায়ার পেটের উপর রাখলো। মায়ার পাশে বসে তার গায়ে হাত দিতেই কেঁপে উঠল দিহান। জ্বরে গা পুড়ে যাচ্ছে। ব্যস্ত হয়ে বেশ কয়েকবার মায়াকে ডেকেও কোনো সাড়া পেল না সে। তাড়াতাড়ি করে মহাসিনকে ডেকে একটা গাইনোকোলজিস্ট ডাক্তারকে ডাকতে বলল। দিহান স্যার, আপনাকে একটা কথা বলতে চাচ্ছি। Anything serious doctor? আসলে স্যার, মেয়েটার উপর মারাত্মকভাবে টর্চার হয়েছে। শরীরের বিভিন্ন জায়গায় বেল্টের দাগ, গলায় আঙ্গুলের দাগ রয়েছে। মুখ থেকে মেকআপ ক্লিন করে দেখতে পেলাম অনেক চর মারের দাগ। ডক্টরের কথা শুনে মুখের রেখা শক্ত হয়ে গেল দিহানের। কোনোরকম শুধু বলল, আর পেটে ব্যথা? বেশ সম্ভব পেটেও আঘাত করা হয়েছে। স্যার, মেয়েটা আপনার কি হয়? আমার বাগদত্তা। কথাটা বলে দিহান রুমের দিকে পা বাড়াবে এমন সময় ডক্টর বলল, স্যার আর একটা কথা কিভাবে বলবো বুঝতে পারছি না, আপনি বিনা সংকোচে বলতে পারেন। স্যার, ম্যাডাম কিন্তু মূল জায়গায় অক্ষত রয়েছে, তার সাথে কোনো প্রকার ডক্টরের পুরো কথা শোনার প্রয়োজন বোধ করল না দিহান। বর্তমানে তার মায়ার কাছে যাওয়া দরকার, তার থেকে বেশি প্রয়োজন আর কিছু নয়। রাত এখন একটা বাজে। মায়াকে স্যালাইন দেওয়া হয়েছে এবং সে ঘুমাচ্ছে। দিহানের চোখে ঘুম নেই। মায়ার সাথে কি হয়েছে তা সে জানে না। দুর্বাকে যখন এ বিষয়ে কল করা হয় তখন দুর্বা তাকে পরিষ্কার করে কিছু বলেনি, শুধু মায়ার খেয়াল রাখতে বলেছে আর এ বিষয়ে ঘাঁটতে না করেছে। স্যার ঘুমাবেন না। ঘুম আসছে না মাহসিন? তুমি গিয়ে ঘুমাও, রাত তো অনেক হলো। না স্যার, আমি কিভাবে আপনাদের রেখে ঘুমাবো বলেন? সমস্যা নেই, তুমি ঘুমাতে পারো। না স্যার, আমি পারবো না। মাহসিনের না ঘুমানোর দৃঢ় প্রকল্প দেখে মৃদু হাসল দিহান। নিজের চুলে আঙ্গুল চালাতে চালাতে বলল, মাহসিন, আমি যদি এখন মায়াকে বিয়ে করি? স্যার, এ ভুল জীবনেও করিয়েন না। এখন মায়া ম্যাডামকে বিয়ে করা মানে তার মৃত্যু। আমি জানি মাহসিন, কিন্তু মেয়েটা যে বড্ড আমাকে প্রয়োজন। স্যার, আপনি এমনিতেও তার রক্ষা করতে পারেন, আমার বিশ্বাস আছে আপনার উপর। সত্যি বলছো? জি স্যার। ঠিক আছে, এখন গিয়ে ঘুমাও, আমি একটু মায়ার সাথে একা সময় কাটাতে চাই। মায়ার স্যালাইন শেষ হয়েছে বেশ কিছুক্ষণ। হাত থেকে ক্যানোলা খুলে সাবধানে মায়াকে কোলে নিয়ে দিহান তার রুমের সাথে অ্যাটাচ বেলকনির ডিবানে গিয়ে বসল। একটা নির্ঘুম রাতের সমাপ্তি ঘটিয়ে সূর্য ধীরে ধীরে আকাশের বুকে মাথা গুঁজে উঠেছে। সেদিকে পিট পিট করে চোখ মেলে দেখল মায়া। এক নতুন ভোর তার নতুন জীবনের। মায়া জানে না এ ভোর তার জীবনে অন্ধকার নিয়ে আসবে নাকি আলো। তারপরও এক অজানা ভয়ঙ্কর সুন্দর লাগছে পরিবেশটা। মায়ার কপালে আলতো করে অদর স্পর্শ করে দিহান আরেকটু বুকে জড়িয়ে নিল তাকে। তারপর বেশ নির্মল একটা কণ্ঠস্বরে বলল, নতুন জীবনে স্বাগতম মায়াবতী, চলবে।